আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু ভরপুর আমদানি, বর্তমান লাভজনক প্রজেক্ট। দর্শক এই ডবল বডির গরুগুলো অনেক বেশি গোশ দাঁড়ায় থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের ডবল বডির হাড্ডিসার গরু। কাকা এটা কত যাচ্ছেন? 65। বেচা বিক্রি একটা ধারণা দেন।
58,000।
58। দর্শক আপনারা শুনলেন 58,000। দেশি জাত নাকি? দেশি, দেশি জাতের গরু 58 হলে বিক্রি হবে। গরুটা হাড়ে মোটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। ডবল বডির হাড্ডিসার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক পর্যাপ্ত আমদানি হয়েছে শুকনো গাভী হাড্ডি গরুগুলো। কি অবস্থা ভাই, কত যাচ্ছেন? 75 চাওয়া। শুনলেন দর্শক 75,000 টাকা দাম চাচ্ছে, 75। কয় দাঁত? 6 দাঁত। বেচা বিক্রি নিয়ে 65। শুনলেন 6 দাঁতের গরু দর্শক, 6 দাঁতের গরু, গরু তাগায় দেখতেছে, তাগিয়ে দেখতেছে গরু দর্শক। 65 হলে বিক্রি হবে, 65। এইদিকে দেখতে পাচ্ছেন কত যাচ্ছেন কাকা? 70। শুনলেন 70,000 টাকা, 70,000। জাতে কি? 6 দাঁত। আর জাতে
দেশি জাত।
দেশি জাত। বেচা বিক্রি নিয়ে কত?
তো আছে 60,000 কম হচ্ছে।
60,000-এর কম হচ্ছে দর্শক আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন বড় গরু ডবল বডির, দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বেশ বড় গরু দর্শক, মনে হচ্ছে সিন্ধি জাত। কাকা এটা সিন্ধি জাত?
সেন্দ্রি
সিন্ধি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সিন্ধি জাতের গরু। চাচ্ছেন কত?
95।
95 চাওয়া। বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি 85 হলে বেচ।
85 হলে বিক্রি হবে। 95 দাম চাচ্ছে দর্শক, 95 85 হলে বিক্রি হবে। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতের গরু আপনারা শুনতে পেলেন দর্শক, 4 দাঁতের গরু দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরু হাটে। কত যাচ্ছেন ভাই এটা? 90। 90 দর্শক বড় গরু ডবল বডির 90। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? 75। আপনার নিয়ে 80। শুনলেন 80 হলে বিক্রি হবে দর্শক, বড় গরু ডবল বডির 80 হলে বিক্রি হবে। কুরাত জাত নাকি? কুরাত জাতের গরু, দেখা দেখি দামাদামি হচ্ছে, ভরপুর আমদানি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক শুকনো গাভী হাড্ডি গরু। কি অবস্থা ভাই, মন টন খারাপ নাকি? ভালো চলছে। কয় দাঁত?
হয়ে গেছে, সমান।
হয়ে গেছে না? সমান বয়স দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু, বড় গরু, ডবল বডির। চাচ্ছেন কত? 72। বেচা বিক্রি
65 হলে বেশি ফেলাই।
65 হলে বিক্রি নিয়ে আপনারা শুনতে পেলেন দর্শক, 72 দাম চাচ্ছে, 65 হলে বিক্রি হবে। ভরপুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুর হাট থেকে। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। এইদিকে একটা কুরাত জাত, কত যাচ্ছেন ভাই? 90 চাওয়া। শুনলেন আপনারা, 90,000 টাকা দাম চাচ্ছে। কয় দাঁত? কি জাতের গরু? বেচা বিক্রি নিয়ে কেমন? 85। শুনতে পেলেন আপনারা দর্শক, 85 হলে বিক্রি হবে, 85। ভাই এটা কত যাচ্ছেন? 65। কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন, মোটা তাজাকরণের দর্শক, 6 দাঁতের গরু 65 দাম চাচ্ছে। বেচা বিক্রি কত? 60। 60,000 টাকা হলে বিক্রি হবে দর্শক, দেখতে পাচ্ছেন 60,000। কি জাতের গরু? লাল সিন্ধি। লাল সিন্ধি।